এই মুহূর্তে নজর রাখবো আইজিএম হাসপাতালের দিকে এবং সেক্ষেত্রে আইজিএম হাসপাতালে গতকাল রাতের যে ঘটনা ইতিমধ্যে প্রত্যেকে অবগত হয়েছেন, শহরবাসী থেকে শুরু করে গোটা রাজ্যবাসী সোশ্যাল মিডিয়ার দৌলতে প্রত্যেকেই অবগত হয়েছেন যে কিরকম ঘটনাটি ঘটেছে। লিফটের মধ্যে রোগী সহ রোগীর আত্মীয় পরিজন এক প্রকার আটকে পড়েছে। মুহূর্তের জন্য কিন্তু সেটা একটা ভয়ঙ্কর পরিস্থিতি ধারণ করেছে এবং সেক্ষেত্রে তাদের চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায়, কেউ বা সেখানে অসুস্থ হয়ে পড়েছেন। দীর্ঘ 1.5 ঘন্টা ধরে লিফটের মধ্যে আটকে রয়েছেন রোগী সহ রোগীর আত্মীয় পরিজন। আইজিএম হাসপাতালের এই ঘটনা প্রত্যেকে জানেন এই মুহূর্তে, কিন্তু প্রশ্নগুলো কিন্তু আজ আর এড়িয়ে যাওয়া যাচ্ছে না। এই যে রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল, সেখানে হোক জিবি কিংবা আইজিএম হাসপাতাল, প্রত্যেকটা দিন এই ছবিগুলো কেন ধরা পড়ছে? আজ রাজ্যের সরকার যেখানে স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজাচ্ছে, সেখানে কেন এই ধরনের ঘটনাগুলি ঘটছে? কোথায় রয়েছে গাফিলতি? এরকম বেশ কিছু প্রশ্ন আজ মাথা চাড়া দিচ্ছে। যদিও সেই ঘটনা হয়তোবা কিছুদিনের জন্য সেটা সোশ্যাল মিডিয়ার দৌলতে সেটা প্রশ্ন তোলা হলেও পরবর্তীতে সেগুলি কিন্তু ধামা চাপা পড়ে যাচ্ছে। কিন্তু এই যে বারংবার কিংবা নিত্য নৈমিত্তিক বিষয় হয়ে দাঁড়াচ্ছে, আদৌ কি সেগুলো দূর হবে? এই রকম প্রশ্ন কিন্তু এখন থেকে যাচ্ছে। যাই হোক, গতকালকের এই ঘটনার পর পরবর্তীতে কি প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন রোগী এবং তার আত্মীয় পরিজন, কি বলেছেন, সেই সময়টাতে কতটা দমবন্ধকর পরিস্থিতি তাদের তৈরি হয়েছিল, শুনুন তাদের মুখ থেকেই অভিযোগ।
ওই লিফটের সাইডে নোটিশ দেওয়া থাকে এতজনের বেশি লিফটে উঠবেন না। এই হসপিটালে কেন নাই? আইজিএম হসপিটালে কেন নাই? আজকে আমার এই একটা পেশেন্ট দেখতে আমার আরেকটা পেশেন্ট হলো, কে দেখবো আমি দুইটা পেশেন্ট কিভাবে টানা হেঁচড়া করবো? কেন এই হসপিটালে এই সিস্টেমটা নাই? এই ফেসিলিটি প্রত্যেকটা হসপিটালে আছে, যান আইএলএস, যান জিবিতে, যান টিএমসিতে, প্রত্যেকটা হসপিটালে আছে, কেন আইজিএম নাই? গভর্নমেন্ট কেন এই জিনিসটা করতেছে না? তিনজন চারজন করে সেটা গার্ড দিতেছে, তারা নিজেরা ধরাধরি করতেছে, কারো সহযোগিতা নিতে চাইতেছে না। আমরা মহিলা মানুষ উঠে গেছি লিফটে দরজা,
আরে মোবাইল লিয়ে বিজি তাই মোবাইল।
তারা মোবাইলে ফোনে কথা কয়, শুধু ফোনে কথা কয়, তারা ফোনে কার সাথে কথা কয়?
বাবা আমার বোনের জ্ঞান নাই, দুই বোনের আমার বোনের জ্ঞান নাই, লিখে বেটি ওলা দুতলার উপরে। বাবা রে, বাবা রে, আমার বোনের জ্ঞান নাই রে, আমার বোনের কেন বাত লই আইছে রে।
আচ্ছা,
ডাক্তার দেখাইতাম, লিফটের নামতাম গেছি, লিফট আটকে আমরা 1.5 ঘন্টার মতো লিফটে আটকে গেছি, 1.5 ঘন্টার মতন মানে অসুস্থ হয়ে গেছি।
কতক্ষণ আটকে আছেন?
তিনটে ভাঙ্গা বাড়ি করছে, লিফট ভাঙ্গা বাড়ি করছে আমরা।
আমরা প্রায় আধ ঘন্টার উপর লিফটের মধ্যে আমরা আটকানো অবস্থায় ছিলাম। আমরা সিকিউরিটিকে বাইরের থেকে ডাকছিলাম, ওরা হঠাৎ করে উধাও হয়ে গেছে। এরপরে কি করছে আমরা জানি না। আমরা ভিতরে দেখুন, আমরা এগত রুগী, অনেক রুগী টুগী নিয়ে এসেছি আমরা, রোগীর আত্মীয় স্বজন আছে, পরিজন আছে, তো রুগীও কিছু আছে, রুগীও অসুস্থ হয়ে গেছে। একজন রুগী তো সেন্সলেস হয়ে গেছে প্রায়। ডাকা সত্ত্বেও আমরা পাচ্ছি না। গভর্নমেন্টের মতো একটা এরকম এত ফেসিলিটি দেওয়া সত্ত্বেও, রাজ্য সরকার এত কিছু করছে, তাও এরকম কি অবহেলা করছে আমি বুঝতে পারছি না। এটা কি সরকারকে কালিমালিপ্ত করার জন্যই করছে না আমি বুঝতে পারছি না। কিন্তু বলবো যে সরকারকে এই বিষয়ে নজর দেওয়ার জন্য আগামীতে যাতে এরকম কোনো দুর্ভাগ্যজনক ঘটনা না ঘটে এটা দিকে।
আমরা এখানে আইসলাম।
আপনারা শুনলেন রোগী সহ রোগীর আত্মীয় পরিজনদের অভিযোগটা আপনারা খোদ শুনলেন। তবে সেক্ষেত্রে প্রশ্ন থেকে যাচ্ছে যে এখানে ঢেলে সাজানো হয়েছে স্বাস্থ্য ব্যবস্থাকে, আইজিএম হাসপাতালের মতো এই এত বড় হাসপাতালে যেখানে বড় বড় বিল্ডিং তৈরি করা হয়েছে, সেখানে যে লিফটগুলি রয়েছে সেই লিফটগুলি রক্ষণাবেক্ষণের জন্য কাউকে কেন সেখানে দায়িত্বে রাখা হচ্ছে না? এবং একই সঙ্গে পরিবার পরিজনদের পক্ষ থেকে আরো কিন্তু একটা অভিযোগ তুলে ধরা হয়েছে যে সীমিত সংখ্যাটা হয়তোবা সেখানে লেখা রাখা উচিত ছিল যে এতজন উঠতে পারবেন সেই লিফটে, কিন্তু কেন সেখানেও সেই লিস্টটা টাঙানো হয়নি? বড়সড় গাফিলতি রয়েছে হাসপাতাল কর্তৃপক্ষের। পাশাপাশি এই লিফট পরিষেবা যদি বিকল হয়ে থাকতো আগে থেকে, তাহলে কেন সেখানে নজরদারিতে কাউকে রাখা হয়নি? সেগুলি নিয়ে কিভাবে নিশ্চিন্তের ভাঁজ কপালে নিয়ে কিভাবে ঘুমোচ্ছেন প্রশাসনিক দায়িত্বপ্রাপ্তরা, কিন্তু পাশাপাশি হাসপাতাল সুপাররা, সেটাও কিন্তু এখন লক্ষণীয় বিষয়। তবে কি শুধুমাত্র জনা কয়েক হাসপাতাল কর্তৃপক্ষের দায়িত্বের গাফিলতির কারণে আজকে সাধারণ মানুষকে ভোগান্তির শিকার হতে হবে, কিংবা রাজ্য সরকারকে এইভাবেই কালিমালিপ্ত করে যাবে? যাই হোক, সবটাই অবশ্য লক্ষণীয় বিষয়। হয়তোবা সেখানে আগামী দিনে দপ্তরের পক্ষ থেকে কোনো রকমের ব্যবস্থা গ্রহণ করা হয় কিনা সেদিকে পরিবার পরিজন তাকিয়ে রবে। তবে পাশাপাশি স্বস্তির নিঃশ্বাস হচ্ছে যে সেখানে পরবর্তী 1.5 ঘন্টা পর লিফট ভেঙে তাদেরকে সেখান থেকে উদ্ধার করা হয়েছে কিংবা বার করা হয়েছে। তবে যাই হোক, রোগীদের দেখতে এসে রোগীর পরিবার পরিজন যে অসুস্থ হয়ে পড়েছেন তারও আরো একবার প্রমাণ মিলল এই আইজিএম হাসপাতাল থেকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।